আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। অনেকেই mojo খায়, যে ফিলিস্তিনকে mojo support করে, সবাই অনেকেই ধারণা করে যে আমি mojo খাইলাম আর ফিলিস্তিন এক টাকা পায়ালো, কিন্তু বিষয়টা এরকম না আসলে। কারণ mojo যে কোম্পানি, সে এরকম একটা কাজ করছে যে কেউ ইচ্ছা করলে ফিলিস্তিনকে এক টাকা দিতে পারে, কিন্তু mojo খাওয়ার সাথে সাথে এক টাকা সে পাবে না। যদি আমি এদিকে যাই, ক্যামেরাটা একটু এদিকে আনেন, এটা ফিলিস্তিনকে যদি এক টাকা কেউ দিতে চায় তাহলে যে স্ক্যান দেওয়া আছে, স্ক্যানারে নিজের মোবাইল দিয়ে স্ক্যান করার পরে ফিলিস্তিন এক টাকা পাবে, অন্যথায় সে এক টাকা পাওয়ার সম্ভাবনা নাই। আমি যদি দেখাই, যার মোবাইলে স্ক্যানার আছে তো আছেই, না থাকলে একটা স্ক্যানার প্লে স্টোরতে নামায়া যদি এখানে এরকমভাবে স্ক্যান করে, এই যে স্ক্যানারের মধ্যে যদি স্ক্যান করে, স্ক্যান করলে এই যে এই লিঙ্ক, একটা লিঙ্ক আসবে, এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে পরবর্তীতে কিন্তু ফিলিস্তিন এক টাকা পাবে। এই যে এক টাকা ফ্রম এই যে ফিলিস্তিন এক টাকা। এই যে আজকে সারাদিনে একাত্তর হাজার মানুষ, এই যে একাত্তর হাজার সাতশো পঁচানব্বই টাকা আজকে সারাদিনে গেছে, আর টোটাল টাকাটা নিচে আছে। তে আজকে সারাদিন যারা স্ক্যান করছে গেছে, আর সারাদিনে মনে হয় কোটি কোটি বোতল mojo বিক্রি হয়েছে। অনেকেই মনে করেন জানেন যে mojo খান এক টাকা ফিলিস্তিনকে দেওয়ার নিয়তে, খাওয়ার পরে সবাই স্ক্যান করিয়া ফিলিস্তিনকে একটা টাকা দিবেন। যদি দেন অবশ্যই এটা আপনার কাছ থেকে ফিলিস্তিন একটা টাকা পাবে, কোম্পানি থেকে না। যদি আপনি একটা টাকা ফিলিস্তিনকে দিতে চান, খাওয়ার পরে আমি যেরকমভাবে দেখা দিলাম স্ক্যান করবেন, স্ক্যান করে একটা টাকা ফিলিস্তিনকে দিবেন। ধন্যবাদ সবাইকে।